তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's lifestyle আরেকটি নতুন ভিডিও সঙ্গে সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো আজকে আমার জন্য খুবই একটা স্পেশাল দিন। তো কি করি না করি সব কিছু তোমাদের শেয়ার করবো। আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মেয়েকে একটু শাড়ি পরাবো।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ আমরা রেডি টেডি হয়ে চলে এসেছি পুজোর এখানে। তো পুজোটা বেশি একটা দূরে হচ্ছে না, আমাদের বাড়ির পাশেই বলতে গেলে। তো সেখানে পুজো হচ্ছে। তো আর হচ্ছে গিয়ে আমার মেয়েকেও হলো গিয়ে হাতে করে দিয়ে দেবো, কারণ হচ্ছে গিয়ে মেয়ে এখনই কলম খাতা নিয়ে মানে লেখালেখি যা করে, তো তার জন্য ভাবলাম যে না, তো ওকে আর মানে বসিয়ে রাখা যাবে না, তো তার জন্যই আমি আর কি এবছরেই দিয়ে দেবো। তো এদিকে দেখো সবাই মানে দাঁড়িয়েছে, যারা যারা মানে অঞ্জলি দিবে। আর এই যে দেখো আমার মা সরস্বতী, মা সরস্বতীকে শাড়ি পরিয়েছি। আর আমি এর মানে এবছরে তেমন একটা সাজগোজ করিনি, তো সিম্পলি আর কি বাড়িতে পরা শাড়ি পরে এসে পড়েছি। আর মোট কথা হচ্ছে কি আমার মেয়েকে শাড়ি পরিয়েছি, তো তার জন্য এবারে পূজাটা মানে আমার কাছে অনেকটা স্পেশাল। মানে বুঝতে তো পারো, মানে নিজের সন্তানের জন্য মানে কিছু একটা করলে তো সেটা কীরকম একটা আনন্দ হয়। তো এত বড় শাড়ি মানে ওকে পরিয়েছি, ওর একটা মানে দিদি শাড়ি পরেছে, তো সেটা দেখে ও শাড়ি পরবে বলে মানে মানে কান্নাকাটি করছে। তো তার জন্য ওর তো আর ছোটো শাড়ি নেই, তো আমার ঘরে যেটা ছিল তো সেটাই আমি ওকে পরিয়ে দিয়েছি অনেক কষ্টে। তো ওকে বলছি বাবা তুই হাঁটবি না, তো ওর জন্য আজকে ও মানে হাঁটাহাঁটি বেশি করছে না, তো ওর বাবার কোলে বসে রয়েছে। আর হচ্ছে গিয়ে মানে এদিকে হলো আমার কোলেই ছিল। তো যাই হোক বন্ধুরা, আমার দিদিকে পুজো কমপ্লিট হয়েও গেছে। তো এই যে দেখো সবাই মানে অঞ্জলি দিচ্ছে, তো আমিও মানে ভিতরে অঞ্জলি না, আমিও ভিতরে অঞ্জলি দেওয়ার জন্য মানে বসে গিয়েছি। তো এই ভিডিওটা হচ্ছে তোমাদের দাদাভাই করেছিল। তো এই যে দেখো আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে মানে এখানে বসে রয়েছি, ঠাকুরমশাই হচ্ছে যজ্ঞ করবে, তারপর হচ্ছে মানে আশীর্বাদের ফটো নিয়ে তারপর হচ্ছে গিয়ে হলো বাড়ি যাব। তো আর দেখো আমার মেয়ের শাড়ি পরে মানে এতটাই আনন্দ, মানে কি বলবো বলার মতো না। তো বন্ধুরা যাই হোক, আমরা বাড়িও চলে এসেছি পুজো টুজো করে। তো আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো।